Simple স্টাডির আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস ইলেভেনের ইতিহাসের থার্ড চ্যাপ্টার নিয়ে আলোচনা করছি, যার কিছুটা আমাদের আগে হয়ে গেছে এবং বাকিটা আজকে করব। তো দেখো, এই যে বাংলা শব্দ সাম্রাজ্য, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এম্পায়ার। আবার এই এম্পায়ার যে ইংরেজি শব্দটা, সেটা কিন্তু লাটিন শব্দ ইম্পেরিয়াম থেকে এসেছে, যার অর্থ হচ্ছে পাওয়ার বা কর্তৃত্ব, শক্তি, যাই খুশি বলতে পারো। তো এই যে সাম্রাজ্য ব্যাপারটা, সাম্রাজ্য এবং সাম্রাজ্যবাদ, এই জিনিসটা নিয়ে কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করে নিয়েছি, যার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজ আমরা আলোচনা করব এই সাম্রাজ্যের কি কি বৈশিষ্ট্য আছে সেটার উপরে। এখান থেকে মূলত তোমাদের খুব একটা বড় প্রশ্ন আসবে না, দুই বা তিন নাম্বার এরকম জাতীয় প্রশ্নই আসবে। তো আজকে ক্লাসটা আমরা চেষ্টা করব এই কোশ্চেন আনসারটা এমনভাবে করার যাতে তোমরা নিজেরাই বুঝে নিয়ে আনসারটা লিখে আসতে পারো। তো এখন আমরা আলোচনা করব সাম্রাজ্যের বৈশিষ্ট্য। সাম্রাজ্যের বৈশিষ্ট্য আলোচনা করতে গেলে কিন্তু আমাদের সবার আগে জানতে হবে সাম্রাজ্যবাদী নীতির ব্যাপারে। এটা হচ্ছে একটা অন্যতম বৈশিষ্ট্য সাম্রাজ্যের ক্ষেত্রে। তো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে মাথায় রাখবে যে এই সাম্রাজ্য এবং সাম্রাজ্যবাদী নীতি দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। সাম্রাজ্যবাদী নীতি হচ্ছে একটি নীতি, যে নীতিকে প্রয়োগ করে সাম্রাজ্যের সৃষ্টি করা হচ্ছে, অর্থাৎ সাম্রাজ্যের আগে কিন্তু সাম্রাজ্যবাদী নীতি চলে আসছে। মানে যে নীতি প্রয়োগ করে একটি শক্তিশালী বা ক্ষমতাধর রাষ্ট্র ছোট ছোট রাষ্ট্রগুলিকে দখল করে একটি বৃহৎ রাষ্ট্রে পরিণত করছে, সেই নীতিকে বলা হচ্ছে সাম্রাজ্যবাদী নীতি। এটা অবশ্যই কিন্তু খুব ভালো করে বুঝে নেবে। তারপরের পয়েন্ট হচ্ছে বৃহৎ আকার। তো দেখো, যখন এই যে ছোট ছোট এরকম ছোট ছোট রাষ্ট্র থাকছে, তখন কিন্তু সেগুলো রাষ্ট্র থাকছে এবং এগুলো একটা রাষ্ট্র, এটা একটা রাষ্ট্র, এটা একটা রাষ্ট্র, এইভাবে যখন খুব ছোট ছোট রাষ্ট্র থাকছে সেগুলোর আয়তনে কিন্তু খুব ছোট হচ্ছে। কিন্তু যখন এই সবগুলো রাষ্ট্র মিলে একটা বৃহৎ আকারের সাম্রাজ্য সৃষ্টি হচ্ছে, তখন খুব স্বাভাবিকভাবে কিন্তু তার আকারটাও বৃদ্ধি হয়ে যাচ্ছে। তো খুব স্বাভাবিক কারণেই একটা সাম্রাজ্যের আকারও কিন্তু খুব বৃহৎ হবে। এটা আমাদের সেকেন্ড বৈশিষ্ট্য ছিল। পরের পয়েন্ট হচ্ছে বিভিন্ন জাতির অস্তিত্ব। তো একটি রাষ্ট্র, রাষ্ট্রটি আয়তনে ছোট এবং একটি রাজার অধীনস্থ। আয়তনে ছোট হওয়ার জন্য সেই রাষ্ট্রে কিন্তু লিমিটেড সংখ্যক জাতির মানুষই থাকবে, মানে বিভিন্ন প্রকার জাতি সেখানে থাকবে না, যে কোনো এক প্রকার জাতির মানুষই সেখানে বসবাস করতে পারে। যেমন ধরো এই যে একটি রাষ্ট্র, এই রাষ্ট্রতে যে কোনো একটা নির্দিষ্ট জাতির মানুষ বসবাস করছে, আবার এই রাষ্ট্রতেও যে কোনো একটা নির্দিষ্ট জাতির মানুষ বসবাস করছে। এইভাবে প্রতিটি রাষ্ট্রেই নির্দিষ্ট এক প্রকার জাতির মানুষ বসবাস করছে। এবার এই সমস্ত রাষ্ট্রগুলিকে যখন একসাথে করা হচ্ছে তখন কিন্তু এই জাতিগুলিও এক জায়গায় চলে আসছে, মানে বিভিন্ন জাতির সংমিশ্রণ ঘটছে যখন সেটা বৃহৎ সাম্রাজ্যের আকার নিচ্ছে। তো একটি সাম্রাজ্যের মধ্যে যে বিভিন্ন জাতির অস্তিত্ব থাকবে এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়। পরের পয়েন্ট হচ্ছে রাজতন্ত্র ও অভিজাততন্ত্র। এই যে রাজতন্ত্র, রাষ্ট্রের বা বৃহৎ সাম্রাজ্যের যিনি রাজা বা সম্রাট বা বাদশাহ যেই থাকুক, তিনি যে শাসন কার্য পরিচালনা করছেন তারপর তার বংশ পরম্পরায় সেই শাসন কার্য হস্তগত হচ্ছে। মানে এই যে রাজতন্ত্র ব্যাপারটা, এটা কিন্তু ছিল পুরোপুরি বংশানুক্রমিক। যেমন আমরা এক্ষেত্রে মুঘলদের উদাহরণ দেখতে পারি যে মুঘলরা কিন্তু ভারতবর্ষে প্রায় তিনশো বছর রাজত্ব করেছিল। যেমন প্রথমে বাবর, তারপর হুমায়ুন, তারপর আকবর, এইভাবে প্রায় লাস্ট যে মুঘল সম্রাট ছিলেন তিনি দ্বিতীয় বাহাদুর শাহ। মানে প্রায় তিনশো বছর মুঘলদের রাজত্ব চলেছিল এবং সেটা কিন্তু ছিল বংশানুক্রমিক। তো এই রাজতন্ত্র ছিল বংশানুক্রমিক। আর অভিজাততন্ত্র হচ্ছে যে সমাজের যে সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন বা প্রভাবশালী ক্ষমতাধর ব্যক্তি যারা ছিলেন বা সম্রাটের বা রাজার রাজসভায় যারা বসতেন, যারা সম্রাটকে বিভিন্ন শাসন কার্যের বিষয়ে পরামর্শ দিতেন, সাহায্য করতেন, তাদেরকে বলা হতো অভিজাত। আর এই যে পুরো সিস্টেমটা ছিল, এই সিস্টেমটাকে বলা হতো অভিজাততন্ত্র। তো সাম্রাজ্যের পুরো শাসন কার্য কিন্তু এই রাজতন্ত্র এবং অভিজাততন্ত্র এই দুটির মাধ্যমেই চলত। আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে প্রধান শাসক। সাম্রাজ্য সাম্রাজ্যের যিনি প্রধান শাসক ছিলেন তিনি কিন্তু সর্বেসর্বা ছিলেন। মূলত তিনি স্বৈরাচারী ছিলেন, তার কথাই ছিল শেষ কথা, তার বাক্যের ওপরে আর কোনো বাক্য কিন্তু কেউ বলতে পারতো না। তো এই যে নিজেকে সর্বেসর্বা প্রতিষ্ঠিত করার জন্যে রাজা মহারাজা অনেক সময় নিজেদেরকে ঈশ্বরের ছায়া, ঈশ্বরের প্রতিনিধি, আর যদি বাদশার ক্ষেত্রে বলি তাহলে তারা নিজেদেরকে জিল্লে ইলাহি বলেও পরিচয় দিয়েছেন। মানে তারা বোঝাতে চেয়েছেন যে ঈশ্বর বলো, আল্লাহ বলো, তারপরে কিন্তু আমিই শ্রেষ্ঠ। মানে সেই রাজা বা মহারাজা সম্রাট যেই থাকুক তার কথাই শেষ কথা। এগুলি মূলত জনগণের ওপর নিজের কর্তৃত্বকে বজায় রাখার জন্য তারা এই কথাগুলি ব্যবহার করতেন। সেখানে জনগণের ইচ্ছা অনিচ্ছার কোনো দাম ছিল না। এই প্রধান শাসক যিনি থাকতেন তার কথাই ছিল শেষ কথা। আর এই বৈশিষ্ট্যটা কিন্তু সাম্রাজ্যের বৈশিষ্ট্যের ক্ষেত্রে ভীষণ একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবার আমরা দেখব সাম্রাজ্য এবং রাজতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে কি পার্থক্য আছে। প্রথমে আসছে উত্থানগত পার্থক্য।
তো প্রথমে উত্থান হচ্ছে রাষ্ট্রের এবং সেই রাষ্ট্রকে একত্রিত করে সাম্রাজ্যের উত্থান হচ্ছে। এক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে যে আমাদের প্রাচীনকালের ষোড়শ মহাজনপদ সৃষ্টি হয়েছিল, যে ষোলোটি মহাজনপদ, সেগুলিকে কিন্তু পরবর্তীতে একত্রিত করে গড়ে উঠেছিল মগধ সাম্রাজ্য। মানে ছোট ছোট রাষ্ট্রগুলি একত্রিত করে গড়ে উঠল একটি বৃহৎ সাম্রাজ্য। পরের পয়েন্ট হচ্ছে আয়তনগত পার্থক্য। যখন প্রথমে একটি রাষ্ট্র থাকছে, সেই রাষ্ট্রটি কিন্তু একা থাকছে এবং সে আয়তনেও থাকছে খুব ছোট ক্ষুদ্র, এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলি মিলে যখন একটি সাম্রাজ্যের রূপ নিচ্ছে তখন তার আকার হয়ে যাচ্ছে বৃহৎ। পরের পয়েন্ট হচ্ছে আয়তনগত পার্থক্য। যখন রাষ্ট্র সৃষ্টি হচ্ছে তখন রাষ্ট্রটি কিন্তু আয়তনে থাকছে ছোট এবং এই রাষ্ট্রগুলি একত্রিত হয়ে যখন সাম্রাজ্যে পরিণত হচ্ছে তখন তার আয়তন হয়ে যাচ্ছে বৃহৎ। তারপরের পয়েন্ট হচ্ছে জাতিগত পার্থক্য। তো রাষ্ট্র হচ্ছে একটি ছোট ক্ষুদ্র একটা অংশের মধ্যে রয়েছে, সেখানে একটি জাতির মাত্র একটি জাতি কিন্তু আবাস করছে এবং এই ছোট ছোট রাষ্ট্রগুলি যখন একত্রিত হয়ে একটি বৃহৎ সাম্রাজ্যের সৃষ্টি করছে তখন সেখানে বিভিন্ন জাতির সংমিশ্রণ ঘটছে। ফলে একটি সাম্রাজ্যের মধ্যে বিভিন্ন ধরনের জাতি থাকছে এবং একটি রাষ্ট্রের মধ্যে যে কোনো এক প্রকারের জাতি সাধারণত বসবাস করে থাকে। তো আমাদের এর পরের পয়েন্ট হচ্ছে সাম্রাজ্যবাদী নীতি। তো দেখো, যখন রাজতান্ত্রিক রাষ্ট্র তৈরি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু কোনো সাম্রাজ্যবাদী নীতির প্রয়োগ হচ্ছে না, কিন্তু সাম্রাজ্য সৃষ্টির ক্ষেত্রে কিন্তু প্রথম থেকেই এই নীতিটির প্রয়োগ হচ্ছে। তো আজকের এই ক্লাসে আমরা যেটা আলোচনা করলাম সাম্রাজ্যের বৈশিষ্ট্য এবং সাম্রাজ্য ও রাজতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে পার্থক্য। এখান থেকে মূলত তোমাদের দুই বা তিন নাম্বারের প্রশ্নই আসবে, খুব বেশি বড় প্রশ্ন আসবে না। আজকে ক্লাসে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি যাতে তোমরা নিজেরাই ব্যাপারটা বুঝে নিয়ে, মুখস্থ না করে নিজেরা বুঝে নিয়ে পরীক্ষার খাতায় লিখে আসতে পারো। তো আজকের এই ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে। এরপর তোমরা আর কোন বিষয় জানতে চাও আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে একটা শেয়ার অবশ্যই করে দিও।